সপ্তাহের 7 দিনের মধ্যে মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র ও মর্যাদাপূর্ণ দিন হল শুক্রবার বা জুমার দিন। ইসলামী শরীয়তে এ দিনটি বিশেষ ফজিলত ও বরকতের দিন হিসেবে ঘোষিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দিনকে সূর্য উদিত হওয়ার সর্বোত্তম দিন হিসেবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সূরা জুমার 9 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে নামাজের দিকে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এ থেকেই বোঝা যায় জুমার নামাজ শুধু একটি সাপ্তাহিক ইবাদত নয়, এটি মুসলিম ঐক্য, সংহতি ও ইসলামী সভ্যতার প্রতীক। কিন্তু এই জুমার নামাজের ইতিহাস কোথা থেকে শুরু? প্রথম জুমার নামাজের ইমামতি কে করেছিলেন? কারা এ নামাজের মুসল্লি ছিলেন এবং তাতে কতজন মুসল্লি উপস্থিত ছিলেন? আজকের ভিডিওতে এসব প্রশ্নের উত্তর জানব ইনশাআল্লাহ। ইতিহাসবিদ ইবনু হিশাম ও ইবনু কাসিরের বর্ণনা অনুসারে যখন ইসলামের প্রচার মক্কা থেকে মদিনায় ছড়িয়ে পড়েছিল, তখন মদিনার আওস ও খাজরাজ গোত্রের আনসারগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগেই ইসলাম গ্রহণ করেন। তারা একে অপরের সাথে আলোচনা করতেন। ইহুদিরা প্রতি সপ্তাহে শনিবার একত্রিত হয়, খ্রিস্টানরা রবিবার জড়ো হয়, কিন্তু আমরা যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছি, আমাদেরও উচিত একদিন একত্র হয়ে ইবাদত করা। এ চিন্তা থেকেই তারা শুক্রবারকে নির্ধারণ করলেন, কারণ শুক্রবারেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। সেই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন এবং সেই দিনেই কিয়ামত সংঘটিত হবে। 621 খ্রিস্টাব্দ, নবুয়তের দ্বাদশ বর্ষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মক্কায় অবস্থান করছিলেন। মদিনার মুসলমানরা একদিন আসওয়াদ ইবনু জারারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে শুক্রবার প্রথম জুমার নামাজ আদায় করেন। ইতিহাসবিদ ইবনু কাসির তার আল বিদায়া ও নিহায়া গ্রন্থে উল্লেখ করেছেন, প্রথম জুমার নামাজে মুসল্লির সংখ্যা ছিল ৪ জনের বেশি, কিন্তু ৪০ জনের কম। অন্য বর্ণনা অনুসারে প্রথম জুমায় উপস্থিত ছিলেন ১২ জন মুসল্লি। এদের মধ্যে ছিলেন আসওয়াদ ইবনু জারারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনু খাইসামা, আবু সালামা ইবনু আব্দুল আসাদ, মুজির ইবনু আদি, রাফে ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন আনসার সাহাবী। সাহাবীদের নিজস্ব চিন্তাভাবনা থেকে জুমার নামাজের মতোই এ নামাজ অনুষ্ঠিত হলেও তখনও জুমার নামাজ ফরজ হয়নি। এর কারণে এটি আনুষ্ঠানিক প্রথম জুমার নামাজ ছিল না। ইসলামের ইতিহাসে আনুষ্ঠানিক জুমার নামাজের সূচনা হয়েছিল প্রথম হিজরি সনে, অর্থাৎ ৬২২ খ্রিস্টাব্দে। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার কুবায় পৌঁছান। ৪ দিন সেখানে অবস্থান করে শুক্রবারে মদিনার উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে বনি সালিম ইবনু আউফ এলাকার নিকট নাখলাতুল খোজামা নামক স্থানে নামাজের সময় হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরতি দেন। সেখানে তিনি প্রথমবারের মতো জুমার খুতবা দেন এবং নামাজ আদায় করেন। এই নামাজেই আনুষ্ঠানিকভাবে মুসলিম সমাজে জুমার নামাজ ফরজ হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা ইসলামের ইতিহাসে নবীজির প্রথম জুমা হিসেবে পরিচিত। জুমার নামাজ ফরজ হওয়ার পর প্রথম এই জুমার নামাজে প্রায় ১০০ জন সাহাবী উপস্থিত ছিলেন। ইবনু ইসহাক ও ইবনু হিশাম বর্ণনা করেছেন, নবীজির প্রথম খুতবার সারমর্ম ছিল, হে আল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তাকে স্মরণ করো, তার প্রতি আনুগত্য রাখো, আল্লাহর নেয়ামত স্মরণ করো। তোমরা জানো কিয়ামত নিশ্চিতভাবে আসবে, প্রত্যেকে নিজের আমলের জন্য জবাবদিহি করবে। অর্থাৎ এই খুতবা ছিল তাওহীদ, তাকওয়া, আমল ও আখিরাত বিষয়ে অত্যন্ত হৃদয়স্পর্শী উপদেশ। অর্থাৎ ইসলামী ইতিহাসে দুইটি প্রথম জুমার নামাজ আদায়ের তথ্য পাওয়া যায়। প্রথমটি জুমার নামাজ ফরজ হওয়ার আগে আনসারদের স্বতঃস্ফূর্তভাবে আদায়কৃত জুমা। দ্বিতীয়টি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে আদায়কৃত জুমা। জুমার নামাজের গুরুত্ব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতা ও গাফিলতির কারণে তিনবার জুমার নামাজ বাদ দেয়, আল্লাহ তার অন্তরে মোহর মেরে দেন। আবু দাউদ 1052। আরেক হাদিসে এসেছে, জুমার দিন হল সাপ্তাহিক ঈদ। এই দিনে এক বিশেষ মুহূর্ত রয়েছে, যখন বান্দাহ তা চায় আল্লাহ তা কবুল করেন। সহিহ বুখারী ও মুসলিম। এ থেকেই বোঝা যায় জুমার নামাজ শুধু একটি নামাজ নয়, এটি মুসলিম জীবনের কেন্দ্রবিন্দু। প্রথম জুমার নামাজে উপস্থিত অল্প সংখ্যক মুসল্লি থেকেই আজ সারা বিশ্বে কোটি কোটি মানুষ একই দিনে, একই আহ্বানে, একই রবের দরবারে সেজদায় ঝুঁকে পড়ে। এ যেন ঐক্যের এক অপূর্ব নিদর্শন। এ ঘটনার মাধ্যমে ইসলামী সংস্কৃতিতে জুমার নামাজ স্থায়ীভাবে স্থান দখল করেছে, যা আজও মুসলিম সমাজে ঐক্যের প্রতীক হয়ে আছে।